শুদ্ধ বৈষ্ণবের তরফ থেকে ইসকনে আজকের প্রসাদ সেবা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বান্না হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। আজকে করেছিলাম অন্ন, ডাল, আলু ভাতে, তার সাথে টক দই আর পাঁপড় ভাজা, শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন হয়ে গেছে। এই এখন সকালবেলা প্রসাদ পাবো। আজ রবিবার, সকালের এই ব্রেকফাস্ট। আর একটু বেশি করে রান্নাবান্না করেছিলাম, ছেলেমেয়েরা সব ঘরে থাকবে, আমরা যাব মন্দিরে। তো জয়িতাকে বললাম যেতে, ও বললো শরীরটা ভালো নেই, আর গোগো সামনেই আবার পরীক্ষা আছে বলে ও গেল না। যাই হোক, দুজনকেই বললাম যাওয়ার জন্য, কেউ আসেনি। আমি আর প্রভুজি বেরিয়ে পড়েছি। ওরা না গেলেও আমরা অবশ্যই যাব, কেন এইসব দিক দিয়ে আমরা কখনো পিছিয়ে থাকি না। তো যাই হোক, ভক্তি যেখানে আমরা সেখানেই যাব, ভক্ত সঙ্গ করব। চলে এসেছি মন্দিরে টালিগঞ্জ থেকে। যখন এসেছিলাম পুরো মন্দির খালিই ছিল, কয়েকজন ভক্তরা এসেছিলো। আস্তে আস্তে সমস্ত ভক্তরা চলে এসেছে। আর তোমরাও মানসভাবে গৌরনিতাইকে দর্শন করো, কেননা গৌরনিতাইয়ের কৃপা না পেলে ব্রজে রাধাকৃষ্ণ মিলবে না। যাই হোক, আজকে আমাদের ক্লাস নিচ্ছেন লক্ষ্মী গোবিন্দ প্রভু। আর ভোগ নিবেদন হয়ে গেছে, এখন ভোগ আরতি হচ্ছে। আর এই আরতির পরই আমাদের প্রসাদ পাওয়ার পালা। আজকে শুদ্ধ বৈষ্ণবের তরফ থেকে ইস্কনে আমাদের প্রসাদ সেবা দিয়েছেন, উনি প্রতি বছরই দেন। তা মন্দিরের তরফ থেকে একটা গিফট ওনাকে দেওয়া হচ্ছে।
এখানে ভক্তরা দুরকমভাবে সেবা দেয়, কেউ নামে প্রকাশ করে আর কেউ নাম প্রকাশ করতে চায় না। তো যেসব ভক্তরা আবার অনেকে লুকিয়েও দেয়, তো সেখানে নাম প্রকাশ হয় না কে ভক্ত, কোন ভক্ত সেবা দিয়েছে। যাই হোক, এখন প্রসাদ পেতে বসে পড়েছি। সবার প্রথমে দিয়েছিল গরম গরম অন্ন, সাথে পুঁই শাকের চচ্চড়ি।
অনেকেই আবার এর মধ্যে কমেন্ট করবে যে পুঁই শাক আমিষ, ওটা ভগবানের ভোগে লাগে না, যাদের খেতে নেই তারা খাবে না, আমাদের প্রসাদ পেতে আছে। গৌরনিতাই আমাদের পুঁই শাক চচ্চড়ি পছন্দ করেন, তাই দেওয়া হয়েছে, তাই সেই প্রসাদই আমরা পাচ্ছি। সাথে মুগের ডাল ছিল, আমি আবার একটু অন্ন নিয়েছি। আর তার সাথে বাঁধাকপির কোপ্তা ছিল, আলুর রসা দিয়ে, আলু দিয়ে রসা করেছিল বাঁধাকপির কোপ্তাটা, সেটাই খাওয়া হচ্ছে। সাথে পায়েস আর একটা করে কমলা ভোগ ছিল। তো সমস্ত প্রসাদ পাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমরা একটুখানি রেস্ট নিয়েছিলাম, কেননা তারপরও আমাদের ট্রেনের টাইম হয় না, তো বসে থাকতে হয়। অন্যান্য ভক্তরা প্রসাদ পাচ্ছে। আজকে মন্দিরে খুব ভিড় হয়েছিল। আসলে সব দীক্ষার আয়োজন হচ্ছে, যেসব নবীন ভক্তরা আছে তাদের দীক্ষা, চরণাশ্রয় এসবগুলো হচ্ছে। তো ওই অনেক নবীন ভক্তরা এসেছে, যাদের চরণাশ্রয় হবে বা দীক্ষা হবে, সেসব পরীক্ষা নিরীক্ষা হয়। তো সেই জন্য ভক্তরা আজকে অনেক ভিড় হয়েছিল। তো তারা সকলে প্রসাদ পাচ্ছে। আমাদের টাইম হবে, আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব। তো আজকে প্রসাদও খুব সুস্বাদু ছিল, আর সবাই মিলে প্রসাদ পেয়ে আর তারপরে আমি আর প্রভুজি চলে এসেছিলাম। আর এটা হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশনে গেছে। তো এত হেঁটে হেঁটে আসতেই গরম এত লেগেছে, রোদ তো খুব ছিল। তো প্রভুজি একটা আইসক্রিম কিনেছিল, ওই খেতে খেতে আবার রওনা দিচ্ছি টালিগঞ্জ স্টেশনে। ট্রেন আসলে উঠে পড়বো।
এটা হলো সন্ধেবেলা, জয়িতা একটু পড়ছে, আমি আবার রান্নায় যাব। সকালবেলা ওদের জন্য রান্নাবান্না করেছিলাম, সেই সব খেয়ে দিয়ে হাঁড়ি ফাড়ি সব এই রান্নাঘরে রেখে দিয়েছে, বেশি নেই। এখন এগুলো পরিষ্কার করব, বাসনপত্র মেজে তারপর আবার রাতে রান্না করব। আর সন্ধ্যা আরতি করছি, সেসব আরতি থালা বাসনও সব পড়ে আছে, সমস্ত কিছু গুছিয়ে গেছে, মেজে ধুয়ে রেখে তারপর রান্না বসাবো। রুটি তরকারি সবই করতে হবে, ওবেলা যা করেছি সবই শেষ হয়ে গেছে, ভালো হয়েছে, দুই ভাই বোন খেয়ে দিয়ে রেখে দিয়েছে। যাই হোক, এগুলো মেজে ধুয়ে রেখে দিলাম, খানিকক্ষণ পর তুলে নেবো, কারণ এখানে আবার আটা মাখবো।
আলু বানিয়ে তার সাথে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। আর তেমন কিছু রান্না করতে ইচ্ছা করে না, গরমও খুব পড়ছে। আর এর সাথে আটা মেখে পরোটা করে নেবো। আজ ঘি ভাজা পরোটা করবো আলু চচ্চড়ির সাথে, ভালো লাগবে। তাই আটাটাকেও বার করে মেখে নিচ্ছি। ওদিকে তরকারিটা একটু বাকি ছিল, ওটা মাখো মাখো হলে একটু হাতা দিয়ে ঘেঁটে দিলেই হয়ে যাবে। তারপর নামিয়ে নিয়েছি। এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি, ঘি দিয়ে ভেজে তারপর ভগবানকে ভোগ নিবেদন করবো। আর এর সাথে একটুখানি খেজুর গুড় আছে, খেজুর গুড় দেবো শসা দিয়ে। তো এই রাতের মহাপ্রসাদ। তো সবকটা এক এক করে ভেজে নিই, একটু সময় লাগে পরোটা বেলে আর ভাজতে। তো যাই হোক, প্রতিদিন রুটি খেতে খেতে একদম একসময় ভালো লাগে না, তখন এরকম পরোটা করি। লুচিটা একটু কমই করি গরমকালে। যাই হোক, দেখো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এটা প্রসাদ পাবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।